আমি তো কিছুই পারি না, আমার বন্ধুরা সব পারে, ওরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে, আমি পাবো না, এরকম চিন্তা ভাবনা হয়। এখন আমি কি করব? তোমাদের মধ্যে একজন এরকম কমেন্ট করেছো। সো তুমি কিছু পারো না, তোমার বন্ধুরা সব পারে এবং তারা চান্স পেয়ে যাবে, তোমার কাছে এমন মনে হয়, তাই না? আসলে এটা পুরোপুরি স্বাভাবিক যে তুমি যখন কারোর সাথে কম্পেয়ার করবে, তুমি যখন নিজেকে অন্যের সাথে তুলনা করবে, তখনই তোমার এটা মনে হবে যে অন্যরা একটু তোমার চেয়ে গিয়ে তুমি একটু পিছিয়ে। এটা স্বাভাবিক, এটা পুরোপুরি স্বাভাবিক। তুমি যে কমেন্ট করেছো আমি তোমাকে গালিগালাজ করবো না, বাট এটা মনে রাখতে হবে যে তুমি কারোর সাথে যদি কম্পেয়ার করো, 100% শিওর থাকো যে হয় তোমার সে উপরে থাকবে, না হয় নিচে থাকবে। কারণ প্রত্যেকটা মানুষের পথ কিন্তু আলাদা, প্রত্যেকটা মানুষের স্ট্র্যাটেজি আলাদা। সো তুমি কারোর সাথে কম্পেয়ার করতে গেলেই নিজেকে হীনমন্যতায় ভোগাবে এবং একটা সময় মনে হবে যে তোমার দ্বারা কিছু সম্ভব না, এবং তোমার সম্ভাবনা, তোমার যে শক্তি, এই শক্তিটাও তুমি হারিয়ে ফেলবে। তো আমি এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই বলবো যে কমেন্টটা করেছো, প্রথম কথা হচ্ছে তোমার আত্মবিশ্বাসের অনেক বেশি অভাব রয়েছে, তুমি আত্মবিশ্বাসহীনতায় ভুগছো। তুমি আসলে কি, তুমি কি পারবে না না পারবে সেটা অন্যের সাথে তুলনা করে তোমার আত্মবিশ্বাসটাকে নষ্ট করে দিচ্ছ। তো আমি প্রিয় শিক্ষার্থী তোমাকে অবশ্যই অবশ্যই বলবো যে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তোমাকে আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি কি চাচ্ছ, তুমি যেটা চাচ্ছ সেটা তুমি অ্যাকুয়ার করার জন্য তোমার সর্বোচ্চটুকু দাও। তোমার অধ্যবসায়, তোমার ধৈর্য, এই দুটো সংমিশ্রণে তুমি এগিয়ে যাও। দেখবা কে তোমার সামনে আছে, কে তোমার সাথে আছে, সেগুলো তোমাকে কোনোভাবেই ইমপ্যাক্ট করাবে না। আমি অবশ্যই অবশ্যই বলবো যে তুমি আত্মবিশ্বাস